জুলাই আগস্ট অভ্যর্থনার পরে এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিকমতো ইশালি এবং এই মাঠ যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে না পারি তাহলে আপনারা লেখে রাখেন যে এই রকম ভবিষ্যৎ আরও জুলাই আরও আগস্ট এরকম টাকা পাচারকারী আর এরকম জালেম এটা আমরা দেখতেই থাকব এখান থেকে আমরা কোনো দিনে বাঁচতে পারব না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্দা আড়ে মা বোনরা যারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই জাল্লাহারাবুল আলমিন মানুষ নাতলুকার সৃষ্টি করেছেন দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার ভিতরে শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে এই জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাহ কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে যে ইঞ্জিনের কোন পাইপে তৈল ঢুকাতে হবে কোন পাইপে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিউরি বাদ দিয়ে মোবিলের পাইপে কেউ যদি তৈল ঢুকায় ইঞ্জিন চলবে ইঞ্জিন ধ্বংস হবে মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন নীতি আদর্শ ফলো করলে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে আবার জনগণের কে ভালো জানে এই জন্য আমার ভাইদেরকে বলবো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি অন্যান্য আদাস মানব রচিত তন্ত্র মন্ত্র তারা তাদের দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশের ভিতরে সতকার বিরানব্বই জনতো মুসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী যেই দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা বাংলাদেশের মুসলমান দেখি নাই এবং অন্য বিজাতি যারা রয়েছে তারাও দেখে নাই وقنا <applause> عذاب النار ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة انك أنت الوهاب سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وعليكم السلام ورحمة الله وبركاته الحمد لله الحمد لله ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما ارسلناك الا رحمه للعالمين صدق الله العلي العظيم شويد رشيد قريب اللهم صل الله على আল্লাহ রাবুল আলমী বিশেষ করে দীর্ঘ প্রায় একটা বছর পরে গত বছর চব্বিশ জুলাই আগস্টের পাঁচ তারিখ এর কয়েকদিন পর্যন্ত আমাদের দেশের ভিতরে যে মর্মান্তিক অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছিল তারই স্মরণে আজকে আজকে এই ওয়াজ মহাবীর সহ বিভিন্ন প্রোগ্রাম আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলমের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল যেন যারা বিশেষ করে জুলাই আগস্টে নিয়া দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ যেন তাদের সাহায্য দরজা দান করেন তাদের দরজা আল্লাহ রবুল্লা আলম বেহেসদের ভিতরে বলন্দ করে দেন যারা বিশেষ করে অসুস্থ আছে আল্লাহ তাদেরকে যেন সুস্থ করে দেন আর অনেকেই কিন্তু অন্ধ হয়ে গেছে আর কোনোদিন আলোর মুখ তারা দেখছে না আল্লাহ রবুল্লা আলমে তাদেরকে আলোর মুখ দেখার আল্লাহ তৌফিক দান কর এখন কথা হল জুলাই পাঁচই আগস্ট এই মর্মান্তিক ঘটনা কেন ঘটল এ ঘটার মূল পিছনে কারণ হল আল্লাহরাবুল আলমিন সমস্ত মাখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহরাবুল আলমিন আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষকে ঘোষণা করছেন আর এই মানুষগুলো দুনিয়াতে শান্তি পেতে পেতে কোন নিয়ম নিয়ে তা আদর্শ অবলম্বন করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে সেই গাইডলাইন নিয়া আল্লাহ আব্বুল আলামিন তার রসুল মাহাম্মাদ রসুল ল সাল্লাহ ল আলাই পাঠিয়ে আল্লাহ ঘোষণা করলেন ওমা আর সালনাকা ইল্লাহ র হ আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছি সমস্ত মাখলুকাতের শান্তির দুধ হিসাবে সবাই বলে আলহামদুলিল্লাহ তার বাস্তবতা হলো এই জাল্লা রসুল সাল্লাহ ওয়াসাল্লাম যে শান্তির দূত ছিল সেটা শুধু আমরা মুসলমান বলি তাই না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা করেছে বিজাতিরা তাম দুনিয়ার মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সেখানে মূল ফটকের মধ্যে এখনও পরিষ্কারভাবে লেখা আছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা তার নাম হল মোহাম্মদ তিনি যে রহমতাল আলমিন শান্তির দূত তার বাস্তবতা হিসাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যারা প্রতিষ্ঠা করেছে তারা একশো মনীষীর নাম একটা বইয়ের ভিতরে তারা বই আকারে লিপিবদ্ধ করেছে এই একশো মনীষীর নামের মধ্যে তারা বিজাতি হওয়া সত্ত্বেও এক নম্বরের নামটা সেখানে তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে তার নাম হলো মোহাম্মদুল্লাহ আমি যখন মদিনা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাকে বলছিল হুজুর আমার বাসায় একটু বেড়াতে যাবে মদিনা শরীফ সে থাকে যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে এসে বলে হুজুর বইয়ের নামটাকে আমি বললাম দা হান্ড্রেড উঠাইয়া বলতেছ হুজুর নাম এই বই প্রথম নামটা কি একটু আমি প্রথম নামটা পড়ে দেখি যে প্রথম নামটাই লেখা মুহাম্মদুল্লা সৌ এই প্রথম নামটা কি আমরা মুসলমানরা নিয়ে আসি না বিজাতিরা বিজাতিরা এই বইটাকে আমরা সংরক্ষণ করছি নামগুলো না তারা করছে তারা করছে তাদের লোকেরা বলছিল যে সে মনীষী হিসেবে ঠিক আছে তার নামগুলো একটু নিচের দিকে নিয়ে আসলে হয় না তখন যারা এটা লিপিবদ্ধ করছিল তারা বলছিল যা সেটা তো ভালো কথা তাহলে এর সামনে কোন নামটাকে নিয়ে আসা আসা যায় সেরকম একটা নামের প্রস্তাব দাও এক পর্যায়ে তাম দুনিয়া তারা তন্নতন্ন করে হন্য হয়ে ঘুরছে কিন্তু ওই নামের গুণ বিশিষ্ট মানুষ আর দ্বিতীয় দুনিয়াতে পাওয়া যায় না। আমি আমার ভাইদেরকে বলবো এই জুলাই আগস্টে এই যে ঘটনাগুলো ঘটে গেল এই ঘটনাগুলো ঘটার মূল কারণ হল যে আসলে আমরা আল্লাহ রসুল যে শান্তির দুধ হিসাবে আসছিল সেই নীতি আদর্শ অবলম্বন না করিয়া যেই নীতি আদর্শের আলোকে আমরা চলতেছিলাম দেশ পরিচালনা করতেছিলাম ওই নীতি আদর্শের মাধ্যমেই একটা মানুষকে খুঁনে বেলাইছে টাকা পাচারকারী বেলাইছে আয়নাঘর তাম দুনিয়ার বিরল ইতিহাস এত নির্মম অসত্য আচরণ যেটা শুনলে শরীরের পশন্দার হয়ে যায় এই নির্মম নির্যাতনের ঘর এইটা তৈরি হওয়ার মূল কারণ হল এই নীতি আদর্শ ফলক না করার কারণ আজকে আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশের ভিতরে জুলাই আগস্ট অভ্যর্থনার পরে এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিক মতো ইশালি এবং এই মাঠ যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে না পারি তাহলে আপনারা লিখে রাখেন যে এইরকম ভবিষ্যৎ আরও জুলাই আরোই আগস্ট এরকম টাকা পাচারকারী আর এরকম জালেম এটা আমরা দেখতেই থাকব এখান থেকে আমরা কোনোদিনই বাঁচতে পারব না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্দা আড়ে মা বোনরা যারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই জাল্লাহারাবুল্লাহ আলমিন মানুষ মাতলুকার সৃষ্টি করেছেন দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার ভিতরে শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে এই জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাহ কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে যে ইঞ্জিনে কোন পাইপে তৈল ঢুকাতে হবে কোন পাইপে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিউরি বাদ দিয়ে মোবিলের পাইপে কেউ যদি তৈল ঢুকায় ইঞ্জিন চলবে ইঞ্জিন ধ্বংস হবে মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন নীতি আদর্শ ফলো করলে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে আবার জনগণের কে ভালো জানে এই জন্য আমার ভাইদেরকে বলবো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি অন্যান্য আবাস মানব রচিত তন্ত্র মন্ত্র তারাদের দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশের ভিতরে সৎকার বিরানব্বই যেন তো মুসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী যেই দেশের ভিতরে আদানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আদানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা বাংলাদেশের মুসলমান দেখি নাই এবং অন্য বিজাতি যারা রয়েছে তারাও দেখে নাই সেই নীতি আদর্শের নাম হল ইসলাম এখন আমরা একটু পরীক্ষামূলক ইসলামী নীতি আদর্শ দেখতে পারি না আসতে বলে দেখতে পারি না পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন যখন এই দেশের মধ্যে যখন প্রশাসন সহ সর্বত্র তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছিল তখন আমরা পরিষ্কারভাবে দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন কিন্তু সংখ্যালঘু অর্থাৎ বিজাতিদের যান মাল এবং তাদের উপসারণালয়গুলো আমরা পাহাড়ার মাধ্যমে হেফাজত সংরক্ষণের দায়িত্ব পালন করেছি আপনারা যখন দেখেছেন যে বাংলাদেশের ভিতরে যখন প্রশাসন রাস্তার ভিতরে ট্রাফিক সিগনাল যখন তারা দায়িত্ব পালন করতে কি এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল তখন আমরা সারা দেশের মধ্যে মানুষের কষ্ট লাঘবের জন্যে আমরা সারাদেশে ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করেছি যার বাস্তবতা ইসলামী নীতি আদর্শ আপনারা আঠাইশে জুন দেখেছেন আমরা যখন সরারদি উদ্যানে আমরা যখন মহাসমাবেশ করেছি তখন হিন্দুদের মহাজোটের এই কেন মহাসচিব তারপর বৌদ্ধ খ্রিস্টানদের আমাদের স্টেজে কি তাদের আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু পরিষ্কার আমি যখন সংসদে গেছিলাম তখন একজন নেতা আমাকে হুজুর আপনাকে বহুদিন পর তালাস করতেছিলাম আপনার সঙ্গে একটু দেখা কর এমন ভাবে সে আমাকে আবেগে জড়ায় ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি মসজিদে উঠতেছি তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়াইয়ে ধরছে আমি তো না জড়াইয়ে ধরার পরে বলতেছি হুজুর ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখছি আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষ আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাই। সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো যে আপনারা আমার শুধু কথা শোনা কথা বলা এইটাই শুধু দায়িত্ব না আপনার আমার দায়িত্ব হলো এই যে বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে তুলতে হবে তাই যারা নাকি জুলাই বা আগস্টে সাহায্য বরণ করেছেন মারকুল হারা হয়েছে সেই লুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি আবার সেই চাঁদাবাস সেই টেন্ডার বাস সেই মিথ্যা কেসের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলো একেবারে নিষ্পেষিত শেষ করে ফেলছে এবং যারা দেখে আমাদের দেশে টাকা পাচার করে বিদেশে অট্টলিকা তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচবার তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে হাস বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে আবার ক্ষমতায় যায় আর সেখানে যদি আপনার আমার কোনো চেষ্টা আপনার আমার তদ্ববিদ যদি না থাকে তাহলে কায়ামতের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদেরকে ধিক্কার দিবে আপনাদেরকে ঘৃণা করবে সেই লক্ষ্য নিয়েই আমাদের দায়িত্বর মান র আমি কুমুন কারণ ফালে উভয় ইউ রুবিয়াদি ফাইল্লাম ইয়াসতী অ্যাবেলি শাহাদিহী ফাইল্লাম ইয়াসতী এভাবেবে তুলদিহি বা নিখাউ জবাহুল আমাদের দায়িত্ব কর্তব্য হলো ইমান বলা হয় অন্যায় প্রতিবাদে শক্তি হাত দিয়ে ফিরাও ওই পরিমাণ ওই মনে মনে পরিকল্পনা করতে থাকো কিভাবে অন্যায়কে ফেরানো যায় এই শেষের অবস্থানকে আল্লাহ রসু সাল্লা আলাই বলছেন ইমানের দুর্বল অবস্থা সেই হিসাবে ইমানই দায়িত্ব পালন করার জন্যে অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা যেন সব সময় দায়িত্ব পালন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তহসলি দান করুন আর সবচেয়ে বেশি দোয়া করতে হবে আমরা যে একটা ঘোষণা করছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়া আলহামদুলিল্লাহ সে সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করতেছিলাম কাজ করতেছি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলমী যেন আমাদের এই আশাকে আল্লাহ পূরণ করেন এবং আমরা যেন আমাদের বিবেকের কাছে নিজেরা জব করতে পারি জব দিতে পারি এই তৌফিক যেন আল্লাহ দান করেন এর এরপরেও দেখবেন এরা তো বলা যায় না যে কে কখন কোন সময় কারণ আল্লাহ রসুল সাল্লাম বলছেন অদ্ভুত দুনিয়া সুকুল্লি খাতির সমস্ত গুনার মূলই হল এই দুনিয়ার মোহ এই দুনিয়ার মোহ বলতে